আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Dewan fashion থেকে। এই মুহূর্তে কিন্তু অনেকগুলো নতুন ডিজাইন চলে আসে কারখানা থেকে। তো আমরা চাচ্ছিলাম যে নতুন ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিতে, কারণ এখন কিন্তু আপনাদের খুবই পাইকারি ভাবে চলতেছে এই ড্রেসগুলো। পাইকারিতে সবচেয়ে বেশি সেল হচ্ছে এখন, কারণ আপনারা যারা মফস্বল থেকে যোগাযোগ করছেন তাদের কিন্তু আমরা এখনই কিন্তু এই সুযোগগুলো দিচ্ছি যে পাইকারিতে আপনারা এই ড্রেসগুলো নিয়ে সেল করতে পারবেন। আর এই ড্রেসগুলো খুবই প্রিমিয়াম মানের ড্রেস, যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা কিন্তু সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবেন। আপনারা যদি সরাসরি আসতে চান তাহলে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেট সংলগ্ন দিয়া সুপার মার্কেটের বিল্ডিং এ। এই এখানে আসলে কিন্তু আপনারা সচক্ষে দেখে তারপর যাচাই করে নিতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। অনলাইনে আপনি যদি নিতে চান যে কোনো কুরিয়ার সার্ভিস সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, অথবা আপনি যদি যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিলে আপনি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। দেখাই দিব, খুবই ভালো হবে। বারবার বলছি যারা পাইকারি নেবেন তারা একটু যোগাযোগ করবেন আর্লি, কারণ এখন আমাদের খুবই পাইকারি ভালো চলতেছে। আপনারাও এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনাদের শোরুমটা সাজিয়ে ফেলতে পারেন ঈদের জন্য। এখানে দুইটা আসছে হচ্ছে নতুন প্রিমিয়াম মানের আপনার ভিআইপি কামিজ, আর বাকিগুলো সব থাকবে হচ্ছে রেগুলার কামিজ। এই দুইটার প্রাইস থাকবে খুচরা প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, আর বাকিগুলো বারোশো টাকা, একই প্রাইস আগের প্রাইস। দাম কাপড়ের দাম বাড়লেও কিন্তু আমরা প্রাইস বাড়াইনি। তো আপনারা এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি সবগুলো ড্রেস, আশা করি আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, শুরুতে এই দুইটা ড্রেস দেখাই দিব, তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের ড্রেস। এই ড্রেসগুলো যদি আপনার হাতে যায় আপনি তখন বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো আসলে খুবই প্রিমিয়াম মানের। আপনার শোরুমের জন্য এগুলো হবে বেস্ট কালেকশন। বুটিক্সের কালেকশন কিন্তু এভাবে বেস্ট হয়ে থাকে। তারপরে এই ড্রেসগুলো প্রিমিয়ামের ওপরও প্রিমিয়াম। আপনার এই ড্রেসগুলো যখন আপনার হাতে যাবে খুবই ভালো লাগবে। দেখেন এই পুরো প্যানেলটাই হচ্ছে আপনার ডলার ওয়ার্ক এবং এমব্রয়ডারি জরি সুতার কাজ দিয়ে সাজানো হয়েছে, এবং দুই পাশে কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট এবং জরি সুতার কাজ এবং ইয়ার প্রিন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ড্রেসটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে ফেলুন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন। দেখেন এটার সাথে যে একটা পায়জামা দিচ্ছে, এটা পায়জামাটা কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে এবং খুবই সুন্দর ফ্রি সাইজ থাকবে, সবাই পরতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই ড্রেসগুলো খুবই ভালো মানের হবে। আপনারা চাইলে এই দেখেন ওড়নাটা কিন্তু পুরো নব্বই ইঞ্চি হবে টার্সেল সহ, খুবই প্রিমিয়াম মানের ওড়না, একদম কটনের মধ্যে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এখানে যদি কোনো মিক্স পান আপনি ডাইরেক্ট ফেরত দিয়ে দিবেন, কোনো আমাদের আফসোস থাকবে না। দেখেন এই ড্রেসটা যদি আপনার নিতে মন চায় তাহলে অবশ্যই স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। Fixed price, hundred percent fixed price তেরোশো পঞ্চাশ টাকা, এবং সাইজ থাকবে হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। দেখেন ওইটারই কিন্তু আরেকটা কালার হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু আমরা লট করেছিলাম, মাত্র দুই দিনে আমরা সাড়ে তিনশো পিস ড্রেস কিন্তু সেল করে ফেলেছি। তো ওই অনুযায়ী কিন্তু আবার রিকোয়ারমেন্ট ছিল কাস্টমারের, তাই কিন্তু এটা নিয়ে আসলাম। তো এটাও যারা যাদের নিতে পছন্দ তারা কিন্তু নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কোনো মার্কেটিং করার চেষ্টা করবেন না দয়া করে, কারণ আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে বিক্রি করি এবং খুব সীমিত লাভে বিক্রি করি। এই ড্রেসগুলো যদি আপনি একটা শোরুম থেকে নিতে চান তাহলে আঠারোশো উনিশশো টাকার নিচে আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন না। এটা আপনি যাবেন আপনার হাতের কাছে যদি কোনো শোরুম থেকে থাকে আপনি যাবেন, বুটিক্স ড্রেস কেউ এত কমে থ্রি পিস সেল করে না, এটা আপনাকে গ্যারান্টি দিতে পারি। দেখেন ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ব্ল্যাক কালারটা নিয়ে নিতে পারেন, কারণ আমাদের অনেক দিন যাবত আমরা ব্ল্যাক কালার করতেছিলাম না, প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট করেছে যে ভাইয়া ব্ল্যাক কালার আনতে আনেন, তো ব্ল্যাক কালারটা নিয়ে আসলাম। এই যে দেখেন এই গলার কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরোটা প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা, এবং এই যে নিচের প্যানেল দেখতেছেন এটাও পুরোটা এমব্রয়ডারি কাজ করা। খুবই কাজ বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ আছে, কারণ হচ্ছে আপনার ঈদের মধ্যে কিন্তু অনেকে সিম্পল পছন্দ করে না, তাই কিন্তু এটা কাজটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে যে ঈদ উপলক্ষে যাতে এই ড্রেসগুলো নিয়ে তারা পরতে পারে, কারণ কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে ঈদে একটু গর্জিয়াস ড্রেস পরবে, তাই কিন্তু আমরা কাজটা বাড়িয়ে দিয়েছি। দেখেন প্রাইস কিন্তু বাড়াইনি, আমাদের ফেব্রিক্সের দামও বাড়ছে, আমরা কাজও বাড়াইছি, কিন্তু আমরা কি প্রাইস বাড়াইনি। প্রাইস বাড়াইনি কারণ আছে, কারণ হচ্ছে এই ড্রেসগুলো কিন্তু অনেকেই পরতে পারে না একটু দামি হওয়ার কারণে। তাই আমরা চাচ্ছি যে একদম গ্রামের একদম গ্রাম অঞ্চল অঞ্চল থেকেও যেন আমরা কাস্টমার পাই, এর জন্য কিন্তু আমরা দাম বাড়াইনি। দেখেন একটা বারোশো টাকা ড্রেস নেবেন, আপনি এটা পরতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, প্রায় এক বছরের উপরে এগুলো পরতে পারবেন। দেখেন এগুলো দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ এবং মাঝে মাঝে ডলার ডলার ওয়ার্ক রয়েছে, এবং দুই পাশে দেখেন বেবি পিঙ্ক কালার এবং মাঝখানে একটা হোয়াইট শেডের শেরওয়ানি স্টাইল চলে গেছে। দেখেন ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা কিন্তু বেবি পিঙ্কের মধ্যে পেয়ে যাবেন এবং হাতার পোর্শনটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে Aarong print, hundred percent guarantee, কেউ এই রঙগুলো উঠাতে পারবেন না, এটা আপনাকে গ্যারান্টি দিয়ে আমরা সেল করছি। দেখেন এই ড্রেসটা যাদের পছন্দ তারাও কিন্তু নিয়ে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম করলে আপনার কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে একদম আপনার হাতের কাছে যেয়ে পৌঁছে যাবে। দেখেন এটা হচ্ছে জলপাই কালার বলতে পারেন, কাঁচা জলপাই যে কালারটা হয় এই কালারের মধ্যে। লাইটে কিন্তু আমরা আমাদের একটু ড্রেসটা লাইট ডিপ হইতে পারে, কারণ অনেক কাস্টমার আমরা পেয়েছি যে এই ড্রেসটা দেখার পরে বলতেছে যে ভাই আপনি আমাকে অন্য কালার দিয়েছেন। দেখেন আপনার আপনার যদি মনে এই সন্দেহ জাগে যে আপনাকে একটা দেখায় আরেকটা দিতেছি, এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ আমাদের কারখানায় আমরা যে ড্রেসটা লট করি ওটাই কিন্তু আমাদের শোরুমে আসে এবং ওইটাই আমরা ভিডিও করি। তো আপনি যদি চান, আমি যদি ইচ্ছাও করি যে আপনাকে অন্যটা দিব, কারো থেকে আপনাকে এনে দিতে পারবো না, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই নিজস্ব প্রোডাক্ট আমরা যা লট করি তাই কিন্তু আমরা দিয়ে থাকি। দেখেন এই ড্রেসগুলো যদি আপনি না কিনেন অনেক কিছু মিস করবেন। দেখেন প্রিন্টটা জাস্ট ওয়াও, এটা দূর থেকে আপনাকে দেখা যাবে। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্টের মাধ্যমে এই ড্রেসটা ফুটানো হয়েছে এবং এটা মাঝখানে মাঝখানে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ চলে গেছে। দেখেন ফুলগুলো এমব্রয়ডারি কাজ করে, এই যে কাজটা দেখতেছেন ফুলগুলো, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। তো আপনি যদি গর্জিয়াসের মধ্যে একটু ড্রেস, বুটিক্স ড্রেস নিতে চান, আমি বলবো এই ড্রেসগুলো আপনি নিয়ে নেন। এই ড্রেসগুলো আপনি পরলে আপনাকে খুবই রুচিশীল লাগবে। আর এই ড্রেসগুলো ম্যাক্সিমাম পরতেছে টিচার এবং নার্স, স্টুডেন্ট, এরা কিন্তু হিউজ পরিমাণে নিচ্ছে। দেখেন তারা কিন্তু আপনার একটা টিচারের কথাই বলি, তারা একসাথে পনেরো পিস বিশ পিস নিয়ে কিন্তু তারা পড়তেছে, কারণ টিচারদের সংখ্যা কিন্তু প্রচুর। একটা টিচারের যদি এই ড্রেসগুলো নেওয়ার পরে ভালো লাগে, তারা কিন্তু তাদের সহ সহকর্মী যারা রয়েছে তাদের সবাইকে বলে যে এই ড্রেসটা এই এই পেজ থেকে নিয়েছে, খুবই ভালো হয়েছে, তোমরা চাইলে নিতে পারো। তো সেক্ষেত্রে কিন্তু সবাই মিলেমিশে কিন্তু আপনার পনেরো পিস বিশ পিস করে নিয়ে নিয়ে নিচ্ছে পাইকারি দামে। তো তারা কিন্তু খুবই লাভবান হচ্ছে। পাইকারি কিন্তু নিয়ে নিলে আপনার কিন্তু খুবই লাভবান হবে। দেখেন বারোশো টাকার ড্রেসটা তখন কিন্তু কমে যাবে, প্রাইসটা অটোমেটিকলি কমে যাবে, আর আপনারা কিন্তু খুবই লাভবান হবেন। আর পাইকারি যারা নেন তার তারা বলেন যে ডেলিভারি চার্জ ফ্রি দিতে। ভাই দয়া করে পাইকারিতে এভাবে সীমিত লাভ, এভাবে আমরা সীমিত লাভ করি, কিন্তু পাইকারিতে ডেলিভারি চার্জ ফ্রি এটা মোটেও সম্ভব না। আপনি খুচরা দামে নিলে আমরা দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিতাম, সেটা এখনো ক্যাম্পেইন আছে, আপনারা চাইলে নিয়েন, সমস্যা নাই। দুই পিস নিলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব। দেখেন এটাও দেখেন, এটা কিন্তু নতুন লট আসছে, এটা কিন্তু তিন চার দিনে কিন্তু আমাদের সেল হয়ে গেছে, প্রায় দুইশো বিশ পিসের লট করা হয়েছিল, এটা শেষ হয়ে গেছে। আসলে কালারে এই ড্রেসগুলো চলে, কালারটা বেগুনি কালারের মধ্যে পেয়ে যাবেন। এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড কালার, সবার পছন্দের কালার। তো এই ড্রেসটা যাদের পছন্দ আমি বলবো লেট করবেন না, ড্রেসগুলো খুবই ভালো মানের, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আপনি চাইলে এই ড্রেসগুলো নিয়ে আপনি পরতে পারবেন, খুবই ভালো লাগবে। আর স্টুডেন্ট আপুদের বলবো আপনারা কিন্তু কয়েকজন বান্ধবী মিলে কিন্তু এই ড্রেসগুলো নিলে আপনি কিন্তু খুবই ভালো হবে, পাইকারি দামে পেয়ে যাবেন। ছয় পিস নিলে পাইকারি দামে পাবেন। দেখেন এই কাজটা দেখেন, খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ এবং হ্যান্ডওয়ার্কের কাজ, যেটা খুব নিখুঁতভাবে করতে হয়, দক্ষ কারিগর দ্বারা করা হয়। এই কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ খুবই ক্রিটিক্যাল কাজ, খুবই কঠিন কাজ। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। নিচের প্যানেলটাও কিন্তু হালকার মধ্যে এমব্রয়ডারি ছিটা কাজ এবং ডলার ওয়ার্কের মধ্যে থাকবে। মাঝখানের পোর্শনটা কিন্তু কুসুম কালার, গলার পোর্শনটা কুসুম কালার এবং থাকবে নিচে হলো হোয়াইট কালার, হাতার পোর্শনটাও থাকবে হচ্ছে কুসুম এবং হোয়াইট কালার কম্বিনেশন। সরি, দেখেন এই ড্রেসটা যাদের পছন্দ তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেন প্রত্যেকটা ওড়না কিন্তু প্রিমিয়াম মানের। এই ওড়নাগুলো ধরার পর আপনি প্রিমিয়াম বলতে বাধ্য হবেন, এটা আপনাকে আমি গ্যারান্টি দিলাম। এই ওড়না ধরার পর আপনি প্রিমিয়াম বলতে বাধ্য হবেন, এটা আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ খুবই ভালো মানের ড্রেসগুলো আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। বারোশো টাকা এত সুন্দর বুটিক্স ড্রেস আপনি কোথাও পাবেন না। দেখেন এই কালারটা কিন্তু ভিডিওতে কিরকম আসতেছে বলতে পারি না, এটা হচ্ছে আপনার মাস্টার ইয়েলোর একটা শেড আসবে। হ্যাঁ, এটা একটা মাস্টার ইয়েলোর শেড আসবে। এই কালারের ড্রেস খুবই চলে। দেখেন এটা কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এবং এখানে ছিটা ছিটা এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্কের কাজ, খুব সুন্দর। এই ড্রেসটা খুব সুন্দর, আপনারা চাইলে এই ড্রেসটাও নিয়ে নিতে পারেন। খুবই কম্বিনেশনটা ভালো হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না, আসলে আমার ইচ্ছে করে সবগুলো ওড়না আপনাদেরকে খুলে দেখায় দেই, কিন্তু ভিডিওটা খুবই বড় হয়ে যায়, আমরা কিন্তু শর্ট ভিডিও নিয়ে আসছি। এই শর্ট ভিডিওতে আসলে সবগুলো খুলে দেখানো সম্ভব হয় না, তারপরও দু চারটা খুলে দেখাতে হয়, কারণ কাস্টমারের ইচ্ছা থাকে যে ওড়নাটা ভালো করে দেখে, প্যান্টটা ভালো করে দেখে তারপর অর্ডার করবে। দেখেন ব্ল্যাক এবং হোয়াইট, এই ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন এমন কোনো ড্রেস নাই যেটা হিট না হয়েছে, সুপার টুপার হিট হয়েছে, এটাও সুপার টুপার হিট হবে। তবে এটা একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে, এটা এমব্রয়ডারি কাজ গর্জিয়াস ভাবে করে দেওয়ার কারণে আমরা খুবই অল্প সীমিত ড্রেস করেছি। এটা এটা যাদের পছন্দ আমি বলবো প্রথম চান্স চান্সই নিয়ে নেবেন। দেখেন নিচের প্যানেলটাও এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করার মধ্যে থাকবে এবং গলার পুরো কাজটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা। দেখেন ব্যাক পোর্শনটা খুব খুবই সুন্দর হবে প্রিন্টের মধ্যে এবং হাতার পোর্শনটা হবে কন্ট্রাস্টের মধ্যে। এটা কিন্তু ছোট লট, আপনাকে আবার বলছি এটা একশো বিশ পিস লট করেছি মাত্র। এটা যাদের পছন্দ তাদের বলবো আপনারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা পাইকার ভাই রয়েছেন তারা যদি এই ড্রেসটা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত। এটা আমার মনে হয় না দুই তিন দিনের মধ্যে আর থাকবে। তো আপনারা চাইলে স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। বারোশো টাকা এই একটা ড্রেস নিলে আপনি খুশি হবেন, আর আপনি খুশি মানে আমরা খুশি হব। আমরা প্রচুর কিন্তু রিপিট কাস্টমার পাই। আমাদের ড্রেসগুলো যদি খারাপ হতো আমরা কিন্তু রিপিট কাস্টমার পেতাম না। আর আমাদের পেজটা ঘুরে দেখবেন, আমাদের কিন্তু প্রচুর রিভিউ রয়েছে। আপনারা চাইলে রিভিউগুলো দেখে আপনার আপনারা সন্তুষ্ট হয়ে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। দেখেন এই ড্রেসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আরেকটা বেগুনি কালার ড্রেস, এটা কিন্তু আরেকটা কালার রয়েছে ফিরোজা কালার, এটাও দেখাই দিব। দেখেন এই বেগুনি কালার ড্রেস আসলে কেন এত করি, আমাদের যদি নাই চলতো তাহলে কিন্তু এতগুলো ড্রেস ডিজাইন আমরা বেগুনি কালার করতাম না। কারণ বেগুনি কালারটা আসলে সবার পছন্দ, সব আপুদের পছন্দ, সব বয়সী আপুরাই পড়তে পারে, বড় বড় থেকে ছোট সবাই পড়তে পারে এই কালারটা। তাই কিন্তু আমরা এই ড্রেসটা কিন্তু খুবই দ্রুত নিয়ে আসলাম। আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার কিন্তু আপনার পেয়ে যাবেন হচ্ছে একটা ওড়না পেয়ে যাবেন, একটা পায়জামা পেয়ে যাবেন, ফুল সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওইটারই সেম একটা আপনার ডিজাইন ফিরোজা কালার। এই লাইট কালার গুলো অনেক আপুরা চায়, কারণ অনেকে লাইট কালার পরতে পছন্দ করে। যারা একটু শ্যামলা প্রকৃতির, যারা একটু ডার্ক ডার্ক কোয়ালিটি, তারা কিন্তু এই লাইট কালার ড্রেসগুলো বেশি পছন্দ করে। এটা কিন্তু খুব সুন্দর কাজের মধ্যে থাকবে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করার মধ্যে পেয়ে যাবেন। এবং আপনার ব্যাক পোর্শনটা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টিতে এই ড্রেসগুলো আপনারা হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আশা রাখছি এই ড্রেসগুলো সবগুলো আপনাদের পছন্দ হয়েছে। দয়া করে আমাদের ভিডিওটা একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আমাদের সাথে এঙ্গেজ থাকলে আমাদের নতুন নতুন ড্রেসগুলো আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই নতুন ঈদ কালেকশনগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আশা রাখছি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।